আমার খবর।
নির্বাচন ছাড়াই ডেলিগেটস প্যানেল শান্তিনিকেতনে। সর্বসম্মতিতে এবং সহমতের ভিত্তিতে শান্তিনিকেতনে বিশ্বভারতী ক্রেডিট সোসাইটিতে নির্বাচন ছাড়াই ডেলিগেটস প্যানেল তৈরি হলো। 8, 9, 10 তারিখ ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখ। দুটি দলে মনোনয়নপত্র জমা দেন। মোট 111 জন মনোনয়নপত্র জমা দেন। 13ই মার্চ প্রার্থীপদ প্রত্যাহারের দিন ছিল। শেয়ার হোল্ডারদের মধ্যে 73 জন ডেলিগেটস থাকবেন। প্রার্থীপদ প্রত্যাহারের পর 63 জন পদপ্রার্থী ছিলেন, কিন্তু সবাই সহমতের ভিত্তিতে প্যানেল তৈরি করে। তাই আগামী 28শে মার্চ কোনো নির্বাচন হচ্ছে না।
বিশ্বভারতী সমবায় সমিতির যে নির্বাচনের যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল, সেই বিজ্ঞপ্তি অনুসারে গত 9 মার্চ এবং 10ই মার্চ নমিনেশন ফাইল করার নির্ধারিত সময়সূচি প্রকাশিত হয়েছিল। সেই অনুযায়ী আজ 13 তারিখ নমিনেশন উইথড্রলের ডেট ছিল। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত গৌরবান্বিত এই যে এই মাটির, শান্তিনিকেতনের মাটিতে যে সমবায় সমিতি, এই সমিতি সুষ্ঠুভাবে পরিচালিত করার উদ্দেশ্যে আমরা সবাই মিলে যারা এই সমবায় সমিতির শেয়ার হোল্ডার আছি, সবাই মিলে আমরা এর উন্নয়ন চাই। এই নির্বাচনে গণতান্ত্রিকভাবে দুটো প্যানেল জমা পড়েছিল, সবই নিজেদের মধ্যে, যেখানে কোনো রাজনীতি নেই, কোনো ভেদাভেদ নেই। আমরা সৌভ্রাতৃত্বের আদর্শে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত এই সমবায়কে পরিচালনার স্বার্থে সবাই মিলে এক হয়ে আমরা একটা সমবেতভাবে এবং সবার সহমতের ভিত্তিতে আমরা একটা প্যানেল তৈরি করেছি। এই সমবায় সমিতি আগামী দিনে যাতে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলে তার জন্য।
তাহলে কি নির্বাচন হচ্ছে না?
কোনো নির্বাচন হলো না, ইয়ে হলো
না, কোনো নির্বাচনের প্রয়োজন পড়ছে না, কারণ আমরা সব পক্ষ মিলে আমরা এক হয়েছি এই শান্তিনিকেতনের মাটির টানে। এখানে কোনো বিভেদ নেই, এখানে কোনো ভেদাভেদ নেই, এখানে কোনো রাজনীতি নেই।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, Birbhum. আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।